কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজধানীতে ঝাটিকা মিছিল করার সময় একজনকে ব্যানারসহ গ্রেফতার করেছে পুলিশ। রবিবার সাত সেপ্টেম্বর দুপুর পৌনে দুইটার দিকে সংসদ ভবন এলাকায় মিছিল করার সময় সিরাজুল ইসলাম নামের ওই ব্যক্তিকে আটক করা হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন জানান, বিজয় সরণির মেট্রোরেল স্টেশনের পাশ থেকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী মিছিল শুরু করে খামারবাড়িয়ার দিকে যাচ্ছিল। খবর পেয়ে পুলিশ মাদারীপুর শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানারসহ গ্রেপ্তার করে। ওসি আরও জানান, গ্রেফতার ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। News paper twenty four T V, সত্যের পাশে প্রতিদিন।